হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, স্বাগতম আজকের এই বিশেষ রহস্যময় ভিডিওতে। আজকে আমরা জানব এমন এক গোপন রহস্য যা দু হাজার পঁচিশ সালে আপনার প্রেম জীবনকে একদম নতুন মোড় দেবে। আজকের এই নির্বাচন আপনাকে জানিয়ে দেবে দু হাজার পঁচিশ সালে কে কে আপনাকে প্রপোজ করবে, কে আপনার জীবনের ভালোবাসা হয়ে উঠতে পারে। তার জন্য আপনার সামনে তিনটি ছবি দেখানো হবে এবং সেই তিনটি ছবির মধ্যে যেটি আপনাকে সবচেয়ে বেশি টানে সেটি মন থেকে বেছে নেবেন, কারণ আপনি কোন ছবি বেছে নিচ্ছেন সেটাই বলে দেবে দু হাজার পঁচিশ সালে আপনাকে কে কে প্রপোজ করবে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন দু হাজার পঁচিশ সালে আপনাকে কে কে প্রপোজ করবে। আপনি যদি প্রথম ছবিটি পছন্দ করে থাকেন তবে আপনার ব্যক্তিত্ব সবার থেকে আলাদা। আপনি যেমন শক্তিশালী তেমনি মমতাময়ী। আপনাকে যারা চেনে তারা জানে আপনি অমূল্য। দু হাজার পঁচিশ সালে আপনাকে প্রপোজ করবে দুজন বিশেষ মানুষ। প্রথমজন একজন পুরনো বন্ধু, যিনি বহুদিন ধরে আপনাকে ভালোবাসেন কিন্তু সাহস পাননি বলার। দ্বিতীয়জন একজন নতুন মানুষ, হয়তো অফিসে বা কোনো নতুন জায়গায় আপনার সঙ্গে দেখা হবে। তার চোখে আপনার উজ্জ্বলতা অন্যরকম আলো ছড়াবে। আপনার প্রেম জীবনের চমক। দু হাজার পঁচিশ সালে আপনার জীবন আরও রঙিন হয়ে উঠবে। এমনকি এই দুজনের মধ্যে একজন আপনার সোলমেট হতে পারেন। মনে রাখবেন, সব সম্পর্কে সময় নেয়, তাই সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভাবুন। আপনার প্রেমের গল্প হবে একেবারে সিনেমার মতো। সুন্দর হীরের রত্নের মতোই আপনি নিজের আলো দিয়ে মানুষের হৃদয় জয় করবেন। এখন একটু সময় নিন, নিজের মনকে জিজ্ঞাসা করুন, আপনার হৃদয়ের গভীরে কি কোনো বিশেষ কারোর ছায়া আছে? আর আপনি যদি দ্বিতীয় ছবিটি পছন্দ করে থাকেন তবে আপনার জীবন চমক আর আনন্দে ভরপুর। আপনার প্রেম জীবন দু হাজার পঁচিশ সালে হবে এক উৎসবের মতো। কে কে প্রপোজ করবে? প্রথমজন আপনার কোনো ঘনিষ্ঠ সহকর্মী বা পড়াশোনার সঙ্গী। দ্বিতীয়জন একজন পুরনো ক্রাশ, যিনি আবার হঠাৎ আপনার জীবনে ফিরে আসবেন। তৃতীয়জন কোনো অচেনা মানুষ, হয়তো সোশ্যাল মিডিয়া বা ভ্রমণে পরিচয় হবে। আপনার প্রেমের বার্তা, আপনি যেখানেই থাকবেন সেখানেই মানুষ আপনার উষ্ণ হাসি ও মনোভাবের প্রেমে পড়বে। আপনার জন্য দু হাজার পঁচিশ হবে প্রেমের উপহারের বছর। এই তিনজনের মধ্যে একজন আপনার জীবনকে বদলে দিতে পারে, তবে আপনাকে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। মনে রাখবেন, প্রেম যেমন আনন্দের তেমনি দায়িত্বেরও। এবং আপনি যদি তৃতীয় ছবিটি পছন্দ করে থাকেন তবে আপনার মধ্যে রাজকীয় ব্যক্তিত্ব আছে। আপনার উপস্থিতি যেখানেই সেখানেই আপনি সবার নজরে থাকেন। দু হাজার পঁচিশ সালে কে কে প্রপোজ করবে? প্রথমজন আপনার পেশাগত জীবনের একজন প্রভাবশালী ব্যক্তি, যিনি আপনার বুদ্ধি ও সাহস দেখে মুগ্ধ।
দ্বিতীয়জন আপনার কোনো ঘনিষ্ঠ বন্ধু, যিনি অনেক দিন ধরেই আপনাকে ভালোবাসেন। প্রেমের ভবিষ্যৎবাণী, এই বছরে আপনার জীবনে যে সম্পর্ক আসবে তা কেবল প্রেম নয়, সম্মান ও শক্তির ভিত্তিতেও গড়ে উঠবে। আপনার মন ও হৃদয় শক্তিশালী, তাই ভুল সিদ্ধান্ত এড়িয়ে চলুন। আপনার জন্য দু হাজার পঁচিশ হবে ভালোবাসা ও সম্মানের এক রাজপথ। তো বন্ধুরা, আপনি কোন ছবি বেছে নিলেন? আপনার গল্প কেমন লাগলো? মনে রাখবেন, এগুলো মজার মানসিক খেলা। আসল জীবন গড়ে ওঠে আপনার নিজের ভালোবাসা ও প্রচেষ্টায়। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন।